সুপ্রিয় আঠারোতম নিবন্ধন ভাইবা উত্তীর্ণ সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা ভাইবা উত্তীর্ণ হয়েছেন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি গত ষোলোই জুন প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে একটা সুখবর হচ্ছে, এইবার শূন্য পদের সংখ্যা হচ্ছে প্রচুর। প্রচুর বলতে কত? প্রায় এক লক্ষ আটশো বাইশটি। তো এখানে কিছু বিশেষ সুবিধা এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চলেছেন তারা তাদের জন্য রয়েছে। তো এখানে কিছু কথা বলে রাখি, আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন এবং আপনাদের অনেকের মনে যে প্রশ্ন আছে যে অন্য নিবন্ধধারীরা কি আবেদন করতে পারবে কিনা, একটু বলে রাখি, এক থেকে ষোলো পর্যন্ত যারা আছেন তারা সবাই কেউ নিবন্ধন করতে পারবেন না, তাদের নিবন্ধন বাতিল হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সতেরোতমরা কি নিবন্ধনে আবেদন করতে পারবে কিনা। এখন বিষয় হচ্ছে যে সতেরোতম তো ফলাফল প্রকাশের প্রায় দেড় বছর থেকে দুই বছর হতে চললো। তো এর মধ্যে দেখা যাচ্ছে যারা নিয়োগ পাননি তাদের মধ্যে অনেকের বয়স পার হয়ে গেছে। তো অল্প কিছু সংখ্যক প্রার্থী আছে যাদের এখনও বয়স আছে এবং মেয়াদ সনদের মেয়াদ আছে, তো সেই সকল প্রার্থী সতেরোতমতে আবেদন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আঠারোতমতে আসলে আপনারা কি কি সুবিধা পেতে চাচ্ছেন সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের কথাবার্তা বা আলোচনার বিষয়। তো ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন, আশা করি উপকৃত হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এবার শূন্য পদের সংখ্যা তুলনায় প্রার্থীর সংখ্যা কম, এইটা একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে যে গণবিজ্ঞপ্তিতে অনেক পদ ফাঁকা থেকে গেছে, কারণ যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। এর একমাত্র কারণ হচ্ছে বিগত বছরগুলোতে নারী কোঠার কারণে অনেক পদ ফাঁকা থেকে গেছে, দেখা যাচ্ছে সেই পরিমাণ নারী প্রার্থী পাওয়া যায়নি যোগ্য, যার কারণে পদগুলো ফাঁকা থেকে গেছে। অনেক পুরুষ প্রার্থী দেখা যাচ্ছে তার যোগ্যতা থাকা সত্ত্বেও জবগুলো পায়নি এবং পোস্টগুলো ফাঁকা থাকছে। তো এবার ntrca একটা ভালো উদ্যোগ নিয়েছে যে এই নারী কোঠার বৈষম্য যে এইটা বাতিল করে দিয়েছে। এই এখন তারা একটা অপশান চালু করে দিয়েছে মেল এবং ফিমেল, মানে ওই পদটাতে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। আর তিন নম্বর হচ্ছে যে আরেকটা সুবিধা করছে যে আগে আপনাদের হচ্ছে সনদ নিতে হচ্ছে দেখা যাচ্ছে জেলা শিক্ষা অফিসে যেতে হতো, যার ফলে কি অনেকের বাসা অনেক দূরে, তার অনেক হয়রানির শিকার হতে হতো। সেই সমস্যাটা নিরসন করেছে এখন আপনাদের ই সনদ প্রদান করে। তো এটা একটা বড় ধরনের সুবিধা বলতে পারেন। এবং এবছর আরও একটা আপডেট যুক্ত হয়েছে যে আগে দেখা যাচ্ছে যে চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হওয়ার পরে আপনাদের হচ্ছে পুলিশ ভেরিফিকেশন করতে প্রায় ছয় মাস লেগে যেত, কারণ আগে হাতে ফর্ম পূরণ করে দেখা যাচ্ছে যে সেই ফর্মটা আবার এনটিআরসিতে পাঠাতো, ntrca আবার সেটাকে গ্রহণ করে দেখা যাচ্ছে যে যাচাই বাছাই করে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠাতো। এই প্রসেসটা হতে প্রায় দীর্ঘ ছয় মাসের লেগে যেত এবং আপনাদের নিয়োগটাও হতে দেখা যাচ্ছে কাল দীর্ঘায়িত হতো। হ্যাঁ, তো এই সমস্যাটা এবার আর থাকবে না। কি জন্য এবার এনটিআরসি হচ্ছে আপনাদের জন্য কি করছে যে অনলাইনে এই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা আবেদনের সাথে নিয়ে নেবে। তো এটা একটা ভালো সুবিধা করে দিয়েছে। সো আপনাদের নিয়োগ হতে খুব একটা বেশি দেরি হবে না। আর আরেকটা আপডেট একটু আপনাদের জানিয়ে রাখি, অনেকের হয়তো বা আবেদনের সময় একটা বড় ধরনের ভুল হয়েছে, দেখা যাচ্ছে জন্ম তারিখ বা জন্ম সাল। এখন এইবার এবারকার এনটিআরসি যে আপডেট প্রদান করছে সেটা হচ্ছে যে যদি কারো জন্ম সনদের জন্ম তারিখ বা ভুল থাকে তাহলে কিন্তু সে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। এখন তাহলে আপনার করণীয় কাজ কি? আপনার যদি সনদে ভুল থাকে তাহলে আপনি দ্রুত এনটিআরসিতে যোগাযোগ করে এনটিআরসি যে ভুল সংশোধনের ফর্ম আছে সেইটাতে আবেদন প্রদান করে মানে আবেদন করে তার যথোপযুক্ত যথোপযুক্ত হচ্ছে আপনার হচ্ছে ফি প্রদান করে দ্রুত এনটিআরসিতে আবেদনটি জমা দিন। দেখবেন যে তাহলে আপনার গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হতে হতে আপনি সেই সংশোধিত রূপ রূপটা পেয়ে যাবেন এবং আবার আপনার এই অক্লান্ত পরিশ্রমটা দেখা যাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন করার মাধ্যমে দেখা যাচ্ছে সফল হবে এবং আপনি সেই আপনার কাঙ্ক্ষিত জবটি অর্জন করতে পারবেন। তো আজকে আর বেশি কিছু বলছি না, এই বলে ভিডিওটি শেষ করতেছি। যদি ভিডিওটিতে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে লাইক দিন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।